আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু এখনকার নিউজটি কিন্তু ভালো থাকার মতো নয়, ভারতের জন্য মহা দুঃসংবাদ। আমরা দেখেছি ভারত পাকিস্তানের উত্তেজনার বিষয়টিও জেনেছি, কিন্তু এখন যে বিষয়টি আমরা জানতে পেরেছি এটি হলে শুধু ভারত আর পাকিস্তান নয়, পার্শ্ববর্তী দেশগুলোরও অনেক বড় ক্ষতি হতে পারে। আমরা জানি পারমাণবিক অস্ত্র যুদ্ধে ব্যবহার করা নিষেধ। দেশের স্বার্থে, অর্থাৎ দেশের নিরাপত্তার স্বার্থে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে যে কোনো দেশ, কিন্তু এই অস্ত্র ব্যবহার করা নিষেধ। কিন্তু আমরা এখন যে নিউজটি পেয়েছি, পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে পাকিস্তান। ভারতের সাথে এই উত্তেজনায় যদি পাকিস্তান এটি করে থাকে বা করে, তাহলে পার্শ্ববর্তী দেশ সহ ভারতের সাধারণ জনগণ যারা রয়েছে সবাই কিন্তু বিপদে রয়েছে। ভারতের সবাই কিন্তু এই যুদ্ধের পক্ষে নয়, পাকিস্তানের সবাইও যুদ্ধের পক্ষে নয়। কিন্তু এমন কোনো অস্ত্র ব্যবহার করা ঠিক হবে না যে অস্ত্র ব্যবহারে সাধারণ জনগণ বিপদের বা হুমকির মুখে পড়বে। আমরা বীরশ্রেষ্ঠদের, বিশেষ করে আমরা আন্তর্জাতিক মহলের নেতাদেরকে দৃষ্টি আকর্ষণ করব। এই নিউজের মাধ্যমে আসলে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করা সম্ভব না, কারণ আমরা নিউজটি বাংলায় করছি আর আন্তর্জাতিক মহলে যারা রয়েছে তারা বাংলা নিউজ বোঝে না। তো আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে পাকিস্তান হোক আর ভারত হোক, এমন কোনো পর্যায়ে যাওয়া উচিত হবে না যে পর্যায়ে গেলে দুই দেশের সঙ্গে পার্শ্ববর্তী দেশগুলোরও ক্ষতি হয়। বিশেষ করে সাধারণ জনগণের ক্ষতি হলে এটি কিন্তু ঠিক হবে না, এটি অবৈধ হবে, এটি আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ। আমরা দেখেছি গত রাত্রে ভারত এবং পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলিও হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে আমাদেরকে ইন্ডিয়া এবং ভারতের কিছু সংবাদ মাধ্যম। জম্মু কাশ্মীর নিয়েই এই সমস্যাটি সৃষ্টি হয়েছে। আসলে জম্মু কাশ্মীর নিয়ে সমস্যা সৃষ্টি হওয়ার পরে তারা পানি পানি বন্ধ করে দেওয়ার একটি বিষয় নিশ্চিত করেছেন। কারণ পানি যদি বন্ধ করে দেওয়া হয়, পানি বন্ধ করে দিলে পাকিস্তানের খুবই খারাপ অবস্থা হবে। কারণ পাকিস্তান এই পানির প্রবাহ বা পানি বন্ধ বা সরিয়ে দেওয়ার যে কোনো চেষ্টা করলেই যুদ্ধের ঘোষণায় সামিল হবে বলে জানিয়েছেন পাকিস্তান। সকল ধরনের প্রচলিত ও অপ্রচলিত অর্থাৎ পরমাণু শক্তি দিয়ে এই প্রতিহত করার চেষ্টা করবে পাকিস্তান। আসলে এই পানি চুক্তি, সিন্ধু পানি চুক্তি, এই পানি চুক্তি নিয়েই এখন বেঁধে গেছে ভারত ও পাকিস্তানের মধ্যে ঝামেলাটি। এই ঝামেলাটি বড় হতে পারে যদি পানি চুক্তি বন্ধ না করে বা এই পানি চুক্তি আবার আগের মতো না হয়। পাকিস্তানের কৃষির নব্বই শতাংশই এই সিন্ধু পানির অর্থাৎ সিন্ধু নদীর পানি থেকেই উৎপন্ন করা হয়। পাকিস্তান মহাবিপদে পড়ে যাবে যদি পানি চুক্তি বাতিল করা হয়। আর পানি চুক্তি বাতিল করলে পাকিস্তান তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে ভারতকে প্রতিহত করার চেষ্টা করবে। যাই হোক, নিউজটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে ধন্যবাদ জানাবো। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন বলে আশা প্রত্যাশী। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নিউজ সবার আগে পেয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।